বেশিও নিব না কম নিব না। দেখতে পাচ্ছেন আমাদের বালাচাওটা কত ঝরঝরে, এই যে মচমচে একটা আওয়াজ তো আপনারা শুনতেই পাচ্ছেন। হুম, মানে ভর্তাটা দিয়া ভাতটা অস্থির লাগতেছে। আমার মন চাইতেছে এগুলো এত খাবার সব বাদ দিয়ে আমি ভর্তাটা দিয়ে আর কি শেষ করে ফেলি। মানে দেখি মানে আমার তো গ্রানেই খেতে মন চাচ্ছে আর কি, আমি আর লোভ সামলাতে পারছি না। কথা পরে বলি, আগে আগে খাই আর কি, এমন লাগতেছে আর কি, মানে এত মজা। আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা অফিসে সবাই একসাথে আর কি লাঞ্চ করতে বসছি। আমাদের সাথে আছে জনি ভাই, আছে আমাদের সবার আদরের ছোট ভাগিনা রাহাত। তো লাঞ্চে এখানে আছে হচ্ছে আপনার একটু দেখাই, এখানে আছে সুন্দর পাঙ্গাস মাছের তরকারি, তারপর আছে ডাল, তারপর আছে ভর্তা, শুটকি, তারপর আছে লাউয়ের ডাল, এটা মনে হয় রাহাত নিয়ে আসছে আর কি, উস্তা ভাজি, তারপরে যে এখানে এটা পাতাকপি ভাজি আলু দিয়ে আর কি, খুব সুন্দর করে ই করতেছে। তো মানে যত খাবারই থাক না কেন, মানে একটু যদি ঝাল ঝাল মুখরোচক খাবার না থাকে তাহলে আর কি খাবারের টেস্টটা জমে না। তো যে কথা সেই কাজ, সবসময় তো আমাদের অফিসে ইয়াম্মি ফুডসের এই বালাচাওটা থাকেই। তো চিন্তা করলাম যে একটা খুব তাড়াতাড়ি শর্টকাটের মধ্যে একটা ভর্তা বানিয়ে একটা মুখরোচক খাবারের স্বাদ দিই। আহ জনি ভাই, আহ বালাচাওটা তো সবসময় আপনার বাসায় থাকেই, তো আপনি এটা কিভাবে খান আর কি? হ্যাঁ
আসলে এটা আমি আ মিলে হচ্ছে গিয়ে আ বাসায় যখন তোমার ভাবি না থাকে তখন আরকি আমার মানে রান্না করার একটা ঝামেলা থাকে।
হ্যাঁ হ্যাঁ
সেজন্য আমি কি করি, ওই এরকম ভাজি-টাজি থাকলে এই balachao নিয়ে খেয়ে শর্টকাট খেয়ে ফেলি। তো আমার কাছে খুব ভালো লাগে যে আমি রেগুলার প্রতিনিয়ত খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি, আচ্ছা আপনি কি এরকম যে আমার মতো যেভাবে ভর্তাটা বানিয়ে আপনি কি সেভাবে ভর্তা বানিয়ে নেন?
হ্যাঁ, ভর্তা বানিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। আর রাহাত, তোমার ঘরে কি বালাচাওটা সবসময় থাকে? মানে
আমি যখন টিভি দেখতে বসি তখন এক ডিব্বা অ- অনায়াসে শেষ হয়ে যায়। আমার জন্য এটা বড় কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ঠিক আছে, তাহলে ভর্তাটা বানাই আর কি। তো ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে ধনে পাতা, তারপর আর কি সরিষার তেল। আর টমেটোটা না দিলে আর কি ভর্তাটা জমে না আর কি। টমেটোটা হচ্ছে ভর্তাটা একটা মানে কি বলবো, একটা টকটক একটা ভাব আনতে টমেটোটা খুবই সাহায্য করে। তো এই যে আমি অল্প অল্প করে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ কেটে নিলাম। আমি একটু চপিং বোর্ডটা চাপাই নিই, তো চাপিয়ে নিলাম। এখানে আমি এখন কি করব, সুন্দরভাবে এই যে এটা জনি ভাই একটু বোতলটা খুলে দেন প্লিজ। এই যে এই সরিষার তেলটা দিয়ে খুব সুন্দরভাবে, এই যে তেলটা একটু বেশি পড়ে গিয়েছে আর কি, আপনার পরিমাণ মতো দিবেন। এই যে এভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেবেন। তো জনি ভাই যদি একটু বয়মটা একটু খুলে আর কি দেখাতেন, আমি তো হাতটা ইউজ করে ফেলেছি আর কি, একটু ধরতেন। আমাদের বয়মটা সবসময় যে আপনি একটু সামনে থেকে দেখেন, এরকম একটা শ্রিং পলি করা থাকবে। মানে এই শ্রিং পলিটা আমাদের বয়মটা সবসময় করা থাকবে। এই শ্রিং পলি না থাকলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন না, কোনো সমস্যা নেই। তারপরে এই যে মোটকাটা একটু খুলি, এই যে মোটকাটা খুললাম, এই যে খুব সুন্দরভাবে একটা ফয়েল করা থাকবে। এই ফয়েলটা যদি খোলা থাকে অবশ্যই আমাদের কল দিবেন, আমরা প্রোডাক্টটা ব্যাক করে আপনাদের নতুন আরেকটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তো এই ফয়েলটা এই যে আমি এভাবে ছিঁড়লাম, ছিঁড়ার পর এই যে এই আমাদের বালাচাওটা নিলাম আর কি। বালাচাওটাও এই যে পরিমাণ মতো নিয়ে নিবো আর কি, বেশিও নিবো না কম নিবো না। দেখতে পাচ্ছেন আমাদের বালাচাওটা কত ঝরঝরে, এই যে মচমচে একটা আওয়াজ তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো এই যে কথা সেই কাজ, balachao দিয়ে একটা খুব সুন্দর একটি ভর্তা বানাচ্ছে আর কি। আহ মানে জনি ভাই, আপনি ভর্তার ঘ্রাণটা কি আপনি ফিল করতে পারতেছেন আর কি? হ্যাঁ, ভর্তার কি সুন্দর একটা ঘ্রাণ। আহ, মামা তো কখনো মনে হয় না এই ভর্তাটা খাইছো আর কি।
না, আমি সাধারণত শুধুই খাই।
আচ্ছা, আজকে তুমি একটা মানে নতুন একটা খাবারের স্বাদ নিবা আর কি।
হ্যাঁ।
তো এই যে কথা কাজে মিল রেখে ভর্তাটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। একটু ক্লোজ দেখাই আপনার ভর্তাটা, মানে কি যে একটা ডিজায়ার, মানে মানে দেখেই মানে আমার তো ঘ্রাণই খেতে মন চাচ্ছে আর কি, আমি আর লোভ সামলাতে পারছি না। আহ, তো আর কথা না বাড়িয়ে সবাইকে একটু একটু ভাই আপনার যদি একটু নিয়ে নিতেন আর কি। আমি প্লেটটা একটু চাপায় দিই আহ, চামচটা দিয়ে। আহ, আমার তো আর তর্স হচ্ছে না, আমি এই ভাতটা আগে আর নিয়ে নিই আর কি। আহ, রাহাত একটু নিয়ে নিও আহ, ভর্তাটা দিয়ে। আহ বিসমিল্লাহ। হ্যাঁ ভাই দেন, আমি একটু নিয়ে নিই, আপনি খান।
হুম,
হ্যাঁ, খাওয়ার পর বলবেন যে কিরকম লাগে আর কি। ভর্তাটা তো আপনি সবসময় খানই, হ্যাঁ তারপরে একটু বলবেন আর কি, যে মানে মানুষ যাতে বোঝে আর কি যে আমরা।
আমি সবসময় খাই।
আহ, ভাই কিরকম লাগছে আপনার?
হুম হুম আসলে আমার শুটকি খুব পছন্দ, তো এই জন্য এটার আহ, মজাটা কি, তারপর হচ্ছে গ্রামটা কি আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি রেগুলার খাই,
আর রাহাত, তুমি তো একটা নতুন একটা খাবার, মানে নতুন একটা খাবারের স্বাদ নিলে, মানে তোমার কাছে ফিলটা কেমন লাগতেছে আর কি?
হ্যাঁ, বেশ ভালোই। আ সাধারণত শুকনো যেভাবে খাই ওইরকম না, কিন্তু খারাপও না।
আচ্ছা আচ্ছা, আহ, বাসায় এখন থেকে আম্মুরে বলবা যে এইভাবে ভর্তা বানাই দিতে আর কি।
অনেকটা ভালো। আম্মু না থাকলেও সমস্যা নাই। আমি এখন থেকে ম্যানেজ করে খেতে পারব।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু খাই আর কি, আহ, যেহেতু আমি মাখাচ্ছি আর কি। বিসমিল্লাহ। হুম, মানে ভর্তাটা দিয়া ভাতটা অস্থির লাগতেছে। আমার মন চাইতেছে এগুলো এত খাবার সব বাদ দিয়ে আমি ভর্তাটা দিয়ে আর কি শেষ করে ফেলি। আসলে কথায় আছে, নিজের হোটেলের খাবার অনেকে খেতে চায় না। আসলে আমরা যদি আমাদের প্রোডাক্টই না খাই তাহলে আমরা অন্যদের কিভাবে খাওয়াতে উৎসাহিত করব? তো অবশ্যই আমরা এই যে আমরা দেখছেন অফিস কলিগ আমরা যারাই আছি সবার ঘরে এরকম বালাচার ডিব্বা থাকে। কেউ টিভি দিচ্ছে দেখতে দেখতে খেতে পছন্দ করে, জনি ভাই তো বললেই ওনার ওয়াইফ না থাকলে বাসায় খেয়ে ফেলে। রাহাত বললো যে ওর এখন থেকে ও নিজেই আর কি ভর্তাটা বানিয়ে খাবে আর কি। তো এই ভর্তাটা আপনারা খেলে বুঝতে পারবেন আর কি। আপনি এই যে জনি ভাই যেমন এই যে খাচ্ছে আলু ভর্তা দিয়ে, আপনি একটু এই ভর্তাটার সাথে এই যে একটু আলু ভর্তা জনি ভাই আমাকে একটু দিবেন আর কি। আহ মানে এই যে আলু ভর্তাটা নিলাম, এই আলু ভর্তা দিয়ে এই যে বালাচার যে ভাতটা আছে, এইভাবে যদি একটু মেখে আপনি খেতে পারেন না, মানে আলু ভর্তার যে স্বাদটা, এই স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে।
দ্বিগুণ হয়ে যাবে।
মানে এটা না কথা পরে বলি, আগে আগে খাই আর কি, এমন লাগতেছে আর কি, মানে এত মজা। আপনি যখন তখন না না খাবেন ততক্ষণ বুঝতে পারবেন যে এটার স্বাদটা আর কি।
হুম।
অবশ্যই আপনারা যারা আমাদের এই মুখরোচক ঝাল ঝাল বালাচাওটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই নিচে অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, আমাদের balachao শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, তাহলে আপনার কল করতে দেরি হবে না, আমরা আপনার টাকাটা ক্যাশব্যাক করে দিব যত দ্রুত সম্ভব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।